আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব একটা পেশেন্টের বিষয় সম্পর্কে, যে পেশেন্টটি কয়েকদিন আগে আমার চেম্বারে এসেছিল এবং আমাকে একটা প্রশ্ন করেছিল। প্রশ্নটি হচ্ছে, আসলে ওই সময় আমি চেম্বারে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে তাকে আমি তার প্রশ্নের অ্যান্সারটা দিতে পারিনি। বিধায় তার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। তার প্রশ্নটি ছিল, স্যার, আমার হাজব্যান্ডের বীর্য পানির মতো পাতলা, এত পাতলা বীর্য যদি হয়ে থাকে আমার হাজব্যান্ডের, তাহলে আমি মা হব কিভাবে? সে আরও বলল যে আমার কয়েকটা বান্ধবী বা বাড়ির আশপাশে যে ভাবি রয়েছে তাদেরও আমরা জিজ্ঞাসা করেছি, তারাও একই কথা বলছে যে হাজব্যান্ডের বীর্য যদি পানির মতো পাতলা হয় সেক্ষেত্রে কোনো ক্রমেই তুমি মা হতে পারবে না। এখন বলুন স্যার, আমি কি করব? আসলে মূল বিষয়টি হচ্ছে হাজব্যান্ডের বীর্য পাতলা কি ঘন, এটা মা হওয়ার জন্য কোনো ফ্যাক্টর নহে। কারণ মা হতে হলে হাজব্যান্ডের হেলদি স্পার্ম প্রয়োজন এবং তার ওয়াইফের হেলদি এগ প্রয়োজন, কারণ এই দুইটা সমন্বয় একটা মেয়ে মা হয়ে থাকে। এখন দেখার বিষয়, আপনার হাজব্যান্ডের বীর্য পানির মতো পাতলা, কিন্তু তার স্পার্মের কনসেন্ট্রেশন কেমন আছে সেটাই দেখার বিষয়। স্পার্মের কনসেন্ট্রেশন যদি ভালো থাকে ভালো, আর স্পার্মের কনসেন্ট্রেশন যদি ভালো না থাকে সেক্ষেত্রে প্রবলেম। তবে আগে একটা পেশেন্টকে এভাবে বলা যায় না যে আপনার বীর্য পানির মতো পাতলা, কীভাবে মা হবেন। অ্যাকচুয়ালি মাইক্রোস্কোপ এক্সাম ছাড়া এটা বলা সম্ভব নয়। আর এজন্য কোনো কনফেশন করার কোনো প্রয়োজন নেই। এজন্য ভ্রান্ত ধারণা মনের মধ্যে রাখবেন না যে আমার হাজব্যান্ডের বীর্য পাতলা যার কারণে আমি মা হতে পারছি না, এই ধারণাটা পুরো রং। পানির মতো পাতলা, এখানে স্পার্ম আছে কি নাই সেটা বলবে ল্যাব টেস্ট। আমার এই ভিডিও থেকে নিশ্চয়ই আপনার মনের ভ্রান্ত ধারণা দূর হয়েছে। আর এই বিষয় নিয়ে ঘাবড়াবেন না, এই বিষয়টা নিয়ে কোনো টেনশন করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।